জয় শ্রীমন্নারায়ণা। এই ভাষ্যটি দিয়েছেন রামানুজ দাস শ্রীমান গট্টু ভেনুগোপাল স্বামী।
অধ্যায় দশ, বিভূতি যোগ, শ্লোক আটত্রিশ।
দণ্ডো দময়তামস্মি নীতিঃ অস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতাম অহম। ওম।
গীতাচার্য শ্রীকৃষ্ণ পরমাত্মা অর্জুন সহ আমাদের সকলকে বিভূতি যোগ শিক্ষা দিচ্ছেন। পরমাত্মা বলছেন, অর্জুন, শাস্তিদাতাদের আমি ধার্মিক শাস্তি, যারা বিজয় কামনা করে তাদের মধ্যে আমি রাষ্ট্রনায়কত্ব। অর্জুন, সমস্ত গোপীনায় তার আমি নীরবতা এবং আমি জ্ঞানীদের মধ্যে প্রজ্ঞা। সেই মতোই শ্রীকৃষ্ণ পরমাত্মা তার ঐশ্বরিক শক্তির বিশালতা প্রকাশ করছেন। শ্রীকৃষ্ণ পরমাত্মার শিক্ষাকে মনে রেখে যখনই আমরা শাস্তি শব্দটি শুনি, যখনই আমরা রাষ্ট্রনীতি বা রাষ্ট্রনায়কত্ব শব্দটি শুনি, যখনই আমরা গোপন শব্দটি শুনি, নীরবতা শুনি এবং যখনই আমরা প্রজ্ঞা শব্দটি শুনি, তখনই আসুন আমরা তাদের মধ্যে শ্রীকৃষ্ণ পরমাত্মার সর্বোচ্চ দিকটি উপভোগ করি। শ্রীকৃষ্ণ পরমাত্মা বা শ্রীমন নারায়ণের কাছে আত্মসমর্পণ করে আমাদের জীবনকে অর্থপূর্ণ করার চেষ্টা করার সময় আসুন আমরা শ্রীকৃষ্ণ পরমাত্মার কথাগুলি শ্লোকের আকারে পুনরাবৃত্তি করার চেষ্টা করি।
দণ্ডো দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতাম অহম। শ্রীমন্নারায়ণ করিষ্যে বচনং তব। সর্বং শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীমন্নারায়ণ।
শ্রীমদ্ ভগবদ গীতার সম্পূর্ণ সারমর্ম শ্রীকৃষ্ণ পরমাত্মা দ্বারা প্রদত্ত হয়েছে। অধ্যায় আঠারো এর শ্লোক পঁয়ষট্টি থেকে সত্তরতে আটটি কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
শ্রীকৃষ্ণ বলেন, আমি সেই আটটি কাজ অনুসরণ করা ভক্তদের প্রেম করি, আমি সমস্ত প্রকারে এই ভক্তদের রক্ষা করব। শ্রীকৃষ্ণ পরমাত্মা দ্বারা বলিত শ্রীমদ্ Bhagawad Gita শ্রবণ করার পরে অর্জুন বলেন, করিষ্যে বচনম তব। এর মানে হলো, কৃষ্ণ, তুমি যা বলেছ তা আমি করব। এই কারণেই শ্রীকৃষ্ণ অর্জুনকে সমস্ত প্রকারের সফলতা এবং জয় দান করেছেন। চলো পরমাত্মার কাছে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা এই আটটি ক্রিয়াকলাপের পালন করব। পরমাত্মার কাছে এই বচনটি দেবার চেয়ে বড় কোনো পূজা, তপস বা যজ্ঞ নেই। আমি এই আটটি প্রতিজ্ঞা করব। আপনারা সবাই আপনাদের মনে এবং হৃদয়ে এই কথাগুলি ভাববেন। এভাবে আমরা শ্রীকৃষ্ণকে আমাদের বাণী প্রদান করি। আসুন আমরা সকলে শ্রীকৃষ্ণের মুখ আনন্দে উদ্ভাসিত এবং আনন্দ অনুভব করি। জয় শ্রীমন্নারায়ণ। এইটি আমাদের আটটি প্রতিজ্ঞা। আমাদের প্রথম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, যেমন তুমি নির্দেশ দিলে আমি সর্বদা তোমার উপর ধ্যান এবং তোমার কথা চিন্তা করব। আমাদের দ্বিতীয় প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, যেমন তুমি পরামর্শ দিলে আমি সর্বদা তোমার ভক্ত হব। আমাদের তৃতীয় প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি আমার সমস্ত কর্ম তোমার সেবার জন্যে এবং তোমার সন্তুষ্টিতে করব। আমাদের চতুর্থ প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, তোমার উপদেশ মোতাবেক আমি অনুসরণ করব। আমার বিশ্বাস আছে যে আমি শুধু তোমার, আমি সর্বদা হাত জোড়ে প্রণাম এবং তোমার পূজা করব। আমাদের পঞ্চম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি মনে করি তোমার শব্দ মামেকম শরণম ব্রজ, যেটি তুমি কেবলমাত্র তোমার উপর সমর্পণ করার বলেছ। শ্রীমন্নারায়ণ, আমি শুধুমাত্র তোমার উপর সমর্পণ করছি। আমাদের ষষ্ঠ প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, আমি মনে করি তোমার শব্দ মা শুচঃ, যা তুমি আমাদেরকে আশ্বাস দিয়েছ যে আমরা দুঃখী থাকব না, আমি আর দুঃখিত হব না। আমাদের সপ্তম প্রতিজ্ঞা, হে শ্রীমন্নারায়ণ, তুমি আমাদেরকে সকলকে শ্রীমদ্ Bhagawad Gita র আশীর্বাদ এবং উপহার দিয়েছ। আমি তোমাকে প্রতিদিন অবশ্যই একটা শ্লোক পড়ব অথবা শুনব, এই প্রতিজ্ঞা করছি।
আমাদের অষ্টম প্রতিজ্ঞা, হে শ্রীমন নারায়ণ, তুমি Gita সমস্ত মানব জাতির কল্যাণ জন্য প্রদান করেছ। আমি চেষ্টা করব তোমার দিব্য বাণী Gita র প্রচার করতে। আমরা পরমাত্মার কাছে আমাদের আটটি প্রতিজ্ঞা করেছি। শ্রীমন নারায়ণকে প্রতিদিন আমাদের কথা দেওয়া যা আমরা করব, যেমন তিনি বলেছেন, নিজেই একটি মহান পুজো। চলো আমরা তাকে অটল বিশ্বাসের সাথে আমাদের প্রতিজ্ঞা করি। ও শ্রীমন নারায়ণ, আমি তোমার বলা মতন করব, আমি তোমার ইচ্ছা মতন আচরণ করব এবং আমি কেবলমাত্র তোমার জন্যই কাজ করব। শ্রীমন নারায়ণ করিষ্যে বচনম তব, এর মানে হলো শ্রীমন নারায়ণ, আমি তোমার নির্দেশনা মোতাবেক আচরণ করব। সর্বম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীমন নারায়ণ।
దండో దమయతామస్మి నీతిః అస్మి జిగీషతాం మౌనం చైవాస్మి గుహ్యానాం జ్ఞానం జ్ఞానవతాం అహం. ఓం. దండో దమయతామస్మి నీతిరస్మి జిగీషతాం మౌనం చైవాస్మి గుహ్యానాం జ్ఞానం జ్ఞానవతాం అహం. శ్రీమన్నారాయణ కరిష్యే వచనం తవ. సర్వం శ్రీకృష్ణార్పణమస్తు. జై శ్రీమన్నారాయణ.